হ্যাঁ, সুমিত গাঙ্গুলি আমাকে ডিরেক্ট বলেছে যে আমার মুখটা নাকি ছাগলের মতো।
করে, চুলটা খালি এরম করতে থাকে।
Bong media উজ্জ্বলকে চরম অপমান করলো অভিনেতা সুমিত গাঙ্গুলি, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত কন্ট্রোভার্সি হচ্ছে। ঠিক কি বললেন সুমিত গাঙ্গুলি, তোমরা ভিডিওটা দেখো।
ছিল ওর একটা কি দু হাজার উজ্জ্বল দু হাজার পঞ্চাশ সালের বাবা বলে আমাকে একটা দিয়ে শুট করিয়েছিল।
উজ্জ্বল উজ্জ্বল আচ্ছা, দুজনের মধ্যে ব্যবহার কারো ভালো বা ওই যে ওদের সাথে কাজ করে?
না না, সবই ভালো, উজ্জ্বলটা একটু পাকা, ও পরিষ্কার বলছি, উজ্জ্বলটা একটু পাকা।
উজ্জ্বল ভাষা মানে Bong media,
Bong মিডিয়ার উজ্জ্বল একটু পাকা, নিজেকে বিরাট মনে করে, চুলটা খালি এরম করতে থাকে। এটা না, এই কনসেপ্টটা না এইভাবে এইভাবে এটা আমার ও দেখলে আমার কিছু যায় আসে না। ওর ব্যাড হ্যাবিট যেটা, ও অন্য কাউকে খুব একটা পাত্তা দেয় না। ও যে উজ্জ্বল, ও একটা সামবডি, এটা অলওয়েজ শো করে। বা দেবের সামনে গিয়ে ইন্টারভিউ নিচ্ছে, তখন যেহেতু এটা দেব মানে সূর্য, সেই সময় গিয়ে হ্যাঁ হ্যাঁ দাদা আপনি এইটা এইটা যেটা করছে ওই অ্যাটিটিউডটা।
বা বডি লাইক।
তো তোমরা তো ভিডিওটা দেখলেই আর বুঝতে পারলে যে অভিনেতা সুমিত গাঙ্গুলি ঠিক কী বলেছে বং মিডিয়াকে। হ্যাঁ, Bong media কেমন দেখতে বা তাকে দেখতে ছাগলের মতো, এটাই বলেছে সুমিত গাঙ্গুলি। কিন্তু সৃষ্টিকর্তা যাকে যেমন বানাবে তাকে তেমনই হতে হবে, এটা নিয়ে মন্তব্য করা মোটেই ঠিক কাজ না। তো এর জন্যে নানানভাবে ট্রোলও হচ্ছেন অভিনেতা সুমিত গাঙ্গুলি। আমাদের Bong media দাদা কি বললো দেখো।
হ্যাঁ, সুমিত গাঙ্গুলি আমাকে ডিরেক্ট বলেছে যে আমার মুখটা নাকি ছাগলের মতো। প্রথম কথা, সৃষ্টিকর্তা বানিয়েছে এই মুখ, আমি কি করব? সৃষ্টিকর্তা আমাকে যা দিয়েছে আমি তাতেই খুশি। আর একটা কথা বলে যে চুলটা নাকি এরকম এরকম করি এরকম করি করি, ভাই ভাল লাগে, সবার একটা পার্সোনালিটি আছে না। এখানে খারাপের কি হলো? Bong media উজ্জ্বলে খুব ভাব হয়েছে, ওর সেই ভাব দূর থেকে বিবেচনা না করে একবার পাশে এসে দেখবে, ভালোবেসে ফেলবে। যারা যারা জীবনে মিট করেছে আমার সঙ্গে তারা কমেন্ট করে দেখি সত্যি কি ভাব। বন্ধু বান্ধবের মাঝে ইয়ার্কি ঠাট্টা হয়। ইভেন সুমিত গাঙ্গুলি কল করে আমার টিমকে বলেছে, কি বলেছে তোমার শোনো।
ওকে উজ্জ্বলকে বলিস রাগ না করতে। আমি লজ্জায় আমি লজ্জায় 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 ফোন করিনি, আমি কিছু বলিনি।
না না, তোমার উপরে কি রাগ করতে পারে বলো?
আমি কি বলবো আর, একে ইয়ার্কি মারতে মারতে বলেছি, দেখ আমি মজা করছি, তো তার মধ্যে তার ইয়ার্কি মারছি মজা করছি, সেইটা আমি বললাম যে এই এই ভাই এটা রেকর্ড করিস কি তো?
হ্যাঁ সেটা
আমি এটা বললাম এটা রেকর্ড করিস কি তো, এটা ইয়ার এমনি ইয়ার্কি মারছিলাম বসে, ওরা যে রেকর্ডিং চালু রেখেছে সেটা আমি জানি না।
আচ্ছা আচ্ছা
আমার বোঝা উচিত ছিল যে ক্যামেরার সামনে বসে কথাটা বলছি, যে ক্যামেরাগুলো আছে ওরা যে টিপে দিয়েছে এবং সেটা রেকর্ড করে নিয়েছে এবং সেটা ছেড়ে দিয়েছে।
আচ্ছা।
উজ্জ্বল উজ্জ্বল একটা ছাগল, হ্যাঁ ছাগল এরকম করে চুলটা এরকম করে, এরকম মজা আমরা সবাইকে নিয়ে করি,
হ্যাঁ হ্যাঁ
আমরা প্রসেনকে নিয়েও করি, দেবকে নিয়েও করি, সবাইকে নিয়েও করি, তাই না?
হ্যাঁ
তো সেই মজাটাই করেছে, ওরা জিজ্ঞাসা করেছে, ব্যাস। এবার সেটা যে ওরা এরকম ভাবে ছেপে দেবে এটা অসভ্যতা।
এতটা হ্যাঁ।
আমি বললাম তোরা অসভ্যতা করলি, আমি কিন্তু এর শোধ নেবো। হ্যাঁ বাবা,
ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ।
ওকে উজ্জ্বলকে বলিস রাগ না করতে। আমি লজ্জায় আমি লজ্জায় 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 ফোন করিনি, আমি কিছু বলিনি, কি বলবো বলতো।
না না, তোমার উপরে কি রাগ করতে পারে বলো?
আমার নিজের খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে।
ঠিক। হ্যাঁ।
এরপরে বলার কিছু আছে, তবে এখানে একটা কথা বলি, ফায়দা সবাই লোটো, এটাই হচ্ছে কথা, বোঝনি? দেখো বস, Bong media উজ্জ্বলের পার্টটা এরকম করে কাট করে সোশ্যাল মিডিয়া দিলে ভিউজ আসবে, তাই মানুষ দিচ্ছে, ভিউজ পাচ্ছে, মজা নিচ্ছে। আমি এই ট্রেন্ডিং টপিকটা নিয়ে ভিডিও বানাচ্ছি, আমিও ভিউজ পাবো তাই বানাচ্ছি। আর একটা কথা, সুমিত গাঙ্গুলি অনেক মহান মানুষ, ওনার মুখে আমার নাম উঠেছে, এটাই অনেক। আমি খুব ক্ষুদ্র মনে করি নিজেকে, সত্যি ক্ষুদ্র। কারণ টলিউডের একজন মানুষ যাকে আমরা টিভিতে দেখতাম, সে আমাকে নিয়ে কথা বলেছেন। বর্তমানে চারিদিকে শুধু Bong media, Bong media, Bong মিডিয়ার breakup, Bong media, Bong media, Bong media. আরে ভাই, আমি নিজেই নিজেকে এতটা গুরুত্ব দেই না, তোমরা কেন এত গুরুত্ব দাও ভাই? তোমরাই তো মানে এমন ভাব দেখাও যে আমি মনে হয় অনেক বড় হয়ে গেছি, নাহলে আমাকে নিয়ে সারাদিন এরকম করে পড়ে থাকার কি মানে আছে? সোশ্যাল মিডিয়া যারা ভিডিও আপলোড করে বা ভিডিও বানায় সবাই সবার ফায়দা নিচ্ছে। সুমিত গাঙ্গুলি আর বং মিডিয়াকে নিয়ে চর্চা হচ্ছে, এখানে লাভ আমাদের দুজনেরই, অডিয়েন্সের কোনো লাভ নেই, অডিয়েন্সের শুধু টাইম নষ্ট। এই সুমিত গাঙ্গুলির সঙ্গে আমার কন্ট্রোভার্সি হয়েছে, এটা দু বছর পর্যন্ত মনে থাকবে। দেখো আমি ফ্যাক্ট বলছি, এখানে হয়তো অডিয়েন্সরা এবার কন্ট্রোভার্সিকে একটু অ্যাভয়েড করবে, কিন্তু এটা রিয়েল ফ্যাক্ট। ইউটিউব আজ আছে কাল নেই, Bong media উজ্জ্বলে আজকে এরকম ভিউজ আছে, পাঁচ বছর পরে নাও থাকতে পারে, হয়তো এর থেকে আরো বেশি হতে পারে। কিন্তু সুমিত গাঙ্গুলি আর Bong media যে সম্পর্ক, এই ইউটিউবের কারণে নষ্ট হওয়াটা তো ঠিক না। Always love for Sumit Ganguly, always love for Tollywood, always love for Tollywood industry. এই ক্ষুদ্র ইউটিউবারকে যেভাবে তোমরা ডাকছো, ব্যাস ভুল ত্রুটি মাফ করে এভাবে পাশে ডাকো। আমার মতো আরো অনেক ইউটিউবার আছে, তাদেরকেও।
তো Bong media দাদা কি বললো সেটা তো তোমরা দেখতেই পেলে। আর হ্যাঁ, অভিনেতা সুমিত গাঙ্গুলিও পরে ক্ষমা চেয়ে নিয়েছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।